Hello friends, good evening. তোমরা সবাই কেমন আছো? আর এখন দেখো আমি চলে এসেছি পার্কে। এটা হচ্ছে কল্যাণী পার্ক, সেন্টার park.
সেন্টার
হুম হ্যাঁ সেটাই তো বলছি, সেন্টার পার্কে আছি। আর ঝর্ণার জল পড়ছে এদিকে। আর আমার মেয়ে দেখো, দেখাচ্ছি দেখাচ্ছি, আমার মেয়ে আছে।
দেখাও না, এটা দেখাও।
এটা হচ্ছে আমার দিদির মেয়ে।
ঝর্ণা, এই ঝর্ণা দিয়ে বলছি।
হাই করে দে তোরা,
হাই। ওর ঘুড়ি বেরিয়ে
এদিকে আয়, এদিকে আয়।
চলো আমাদের কাজ শেষ, চলো বসে আমাদের দিয়ে।
এই যে
হাই ফ্রেন্ড, আমাদের এখানে এসো সেন্টার পার্কে।
এটা আমার দিদি। কল্যাণীতে অনেক ঘোরার জায়গা আছে বলে দে।
হেবি সুন্দর।
কল্যাণীতে অনেক জায়গা আছে, ভালো ভালো জায়গা আছে, পিকনিক স্পট আছে, চলে এসো। আমার বাড়ির সামনে পিকনিক স্পট।
এই যে তোমাদের দাদা ভাই, তুমি কিছু বলে দাও।
আমি কি বলবো, সবাই সাপোর্ট করো, ভিডিওটা লাইক করো, শেয়ার করো,
চলো
হ্যাঁ পাশে পাশে থেকো, দিদি ভাইকে সাপোর্ট করো, তাই তো।
আর তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এখন, ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদের। এই যে ঝর্ণার জলটা পড়ছে,
ওখানেও একটা ঝর্ণা আছে,
ওই পাশেও একটা ঝর্ণা আছে, কত সুন্দরভাবে জলটা পড়ছে। এখন সন্ধে হয়ে গেছে।
এই শোন শোন এদিকটা।
আর এখানে দোল উৎসব হয়,
এখানেই দোল উৎসব হবে কালকে, তার জন্য ওখানে আয়োজন হচ্ছে ওই দিকে।
কিন্তু তুমি থাকছো না।
আমি কালকে চলে যাব বাড়ি।
কি বল, কি বলেছিস বল?
তোমরাও কল্যাণীতে আসবে, ভালো লাগবে।
ঝর্ণার
কল্যাণী জায়গাটা খুব সুন্দর।
আচ্ছা বল, আগে কি করবি দাঁড়িয়ে?
ওই দিকে একটা ঝর্ণা আছে।
আর ওই মুক্তিটা দেখাও, কিসের মুক্তি?
আর এই মূর্তিটা তোমাদের দেখাচ্ছি, ওই যে মূর্তিটা তোমরা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর। Anwesha খেলা করছিস?
না খেলছি না।
তাহলে ওদিকে বর্ষা ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে।
ব্যাগের মধ্যে কি আছে?
ব্যাগের মধ্যে অনেক জিনিস।
ফল, প্লাস্টিক
দিদির হাতে একটা জলের বোতল ধরিয়ে দিয়েছি,
এই যে তোমরা যদি ঠান্ডা জল খেতে চাও চলে আসো আমার কাছে,
ঠান্ডা জলের বোতল নিয়ে দাঁড়িয়ে আছে,
কেনা কেনা জল, হ্যাঁ কেনা জল নাকি মনে হয় টাইম কলের জল।
কেনা জল।
জলের বোতল নিয়ে দাঁড়িয়ে আছে।
ঠিক আছে বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখে শেয়ার করো, লাইক করো, দিদিভাইকে সাপোর্ট করো, পাশে থেকো, কমেন্ট করো।
কমেন্ট।
ওই মূর্তিটা দেখা, কিসের মূর্তি
হ্যাঁ
হ্যাঁ মূর্তিটা
ওটা বল।
টাটা। মূর্তিটা
সামনে
দেখিয়েছি, ওটা
দেখেছি,
যা, চলে যা, সামনে চলে যা।
অন্ধকার অন্ধকার, সন্ধে হয়ে গেছে।
সামনে অন্ধকার হয়ে যাবে, টাটা রেখে দাও।
এই যে মূর্তিটা। ঠিক আছে, সবাইকে টাটা, বাই।